Bangladesh Pakistan T-20 সিরিজের খবর। তৃতীয় ম্যাচে আশা জাগিয়েও শেষ পর্যন্ত হারের বৃত্ত থেকে বের হতে পারল না বাংলাদেশ। সিরিজের শেষ টি-20তে টাইগারদের ৭ উইকেট হারিয়ে হোয়াইটওয়াশের লজ্জা দিল পাকিস্তান। মোহাম্মদ হারিসের সেঞ্চুরিতে ১৯৭ রানের টার্গেট ১৬ বল হাতে রেখে টপকে যায় স্বাগতিকরা।
দুই ওপেনারের ব্যাটিং দৃঢ়তায় সিরিজের শেষ টি-20তে লড়াই করার রসদ পায় বাংলাদেশ দল, কিন্তু এদিন আবার ব্যর্থ বোলাররা। ১৯৭ রান তাড়া করতে নেমে মেহেদী হাসান মিরাজের বলে প্রথম ওভারেই সাহেবজাদা ফারহানের উইকেট হারায় পাকিস্তান। কিন্তু সেই ব্রেক থ্রুর চাপ ধরে রাখতে পারেনি বাংলাদেশ বোলারদের হতশ্রী পারফরমেন্সে। বোলিংয়ের ফায়দা নিয়ে মোহাম্মদ হারিস সাইম আয়ুবকে সাথে নিয়ে দারুণ ইনিংস খেলে জয়ের ভিত গড়ে দেন। ৩ ছক্কা আর ৫ বাউন্ডারিতে ৫০ তুলে নেন হারিস। ৯.৩ ওভারে দলীয় শতক পায় পাকিস্তান।
Back live now.
এরপর অবশ্য ৪৫ করা সাইম আয়ুবকে ফিরিয়ে বাংলাদেশকে কাঙ্ক্ষিত ব্রেক থ্রু এনে দেন তানজিম সাকিব। কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে, ১০০ রান স্কোরবোর্ডে তুলে ফেলেছে পাকিস্তান। চারে নেমে হাসান নওয়াজ ১৩ বলে ২৬ রানের ক্যামিও ইনিংস খেলে আউট হন রিশাদের বলে। তবে ঠিকই ৪৫ বলে অভিষেক সেঞ্চুরি তুলে নেন হারিস। আর তাতেই ১৬ বল আর ৭ উইকেট হাতে রেখে সহজ জয় তুলে বাংলাদেশকে হোয়াইট ওয়াশের লজ্জা দেয় পাকিস্তান।
Slightly better length.
এদিকে ম্যাচের শুরুতে টানা পঞ্চম টস হারে লিটন দাস, কিন্তু এদিন বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তান। টাইগারদের কাঙ্ক্ষিত শুরু এনে দেন দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে এই দুজন স্কোর বোর্ডে যুক্ত করেন ৫৩ রান। ৩ ছক্কা আর ৬ চারে ৩৩ বলে ৫০ তুলে নেন ইমন। ১০.১ ওভারে ১০০ রান করে বাংলাদেশ। টাইগারদের স্কোর যখন ১১০, তখন ৪২ রান করা তানজিদ তামিমকে ফেরান ফাহিম আশরাফ। পরের ওভারে ৬৬ রান করা ইমন সাদাব খানের স্পিনে আউট হলে ১১৩ রানে দ্বিতীয় উইকেট হারায় অতিথিরা। দারুণ এই শুরুটা মিডল অর্ডার ব্যাটাররা ভালোভাবে কাজে লাগাতে পারেনি। লিটন ২২, হৃদয় ২৫, শামীম পাটোয়ারি ৮ আর জাকের আলী অনিকের ১৫ রানের ইনিংসের সাথে তানজিদ তামিম ৩ বলে ৮ রান করলেও ৬ উইকেটে ১৯৫ রান করে বাংলাদেশ। উইকেট বিবেচনায় যা পর্যাপ্ত ছিল না, সহজ জয় তুলে তা প্রমাণ করেছে পাকিস্তানি ব্যাটাররা। সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথা, বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থাটা যেন ঠিক এমনই। সিরিজের শেষ টি-20তে ব্যাটাররা যখন ভালো একটা স্কোর দাঁড় করালেন, লড়াই করার রসদ দিলেন, সেদিন বোলাররা একেবারেই ব্যর্থ। পেসাররা লাইন লেন্থহীন বোলিং করেছেন। রিশাদ হোসেন তো পুরো সিরিজ জুড়েই বিবর্ণ, খুবই ব্যয়বহুল। তাই তো দ্রুতই বাংলাদেশের সব ডিপার্টমেন্টে উন্নতি প্রয়োজন। হাসিনুর রহমান, jamuna sports, লাহোর, পাকিস্তান।